হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি আবু রায়হান। আজকে আমরা রাজবাড়ি থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা করলাম। কুষ্টিয়া কুমারখালীতে ইনশাআল্লাহ আজকে আমরা যাব। তো যাই হোক, দেখতেই পারছেন কত সুন্দর দৃশ্য, দুই পাশের যে দৃশ্যগুলো দেখে একেবারে মন ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি যাচ্ছি কুষ্টিয়া কুমারখালীতে। কুমারখালী খুব সুন্দর একটি নতুন ব্রিজ হয়েছে। যদি আপনারা সেই ব্রিজের যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আমরা নতুন চ্যানেল খুলেছি, আমাদেরকে উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। তাহলে পরবর্তীতে ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো, আরও ভালো লাগবে। কে কোথা কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই এটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা ওই জায়গার ভিডিওটা দেখতে চাচ্ছি, তাহলে আমরা পরবর্তী ইনশাল্লাহ ওই জায়গায় যেয়ে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যাহার হাত মুখের দ্বারা অপর মুসলমান শান্তিতে থাকে অথবা নিরাপদে থাকে। তো আমরা চেষ্টা করব আমাদের দ্বারায় কারো উপকার করতে পারি না পারে অন্ততপক্ষে কারো ক্ষতি যাতে না হয় আমরা চেষ্টা করব সবসময় উপকার করার জন্য। এই যে রাস্তাঘাটে চলার সময় অনেক লোকজন দেখবেন অসহায় দাঁড়িয়ে আছে, যে যাওয়ার জন্য গাড়ি পাচ্ছে না, তখন আপনারা চেষ্টা করবেন তাকে হেল্প করার জন্য। তবে সাবধান, যেহেতু দেশের অবস্থা ভালো না, কিছু লোক থাকে আবার খুব মানে সুযোগ সন্ধানী, ওগুলো বুঝে শুনে যাই হোক হেল্প করবেন, তবে হেল্প করার জন্য চেষ্টা করবেন। জানেন, যদি কারো উপকার করেন অবশ্যই সে আপনার ক্ষতি করবে, এটা ভেবে চিন্তে তারপরে আপনি অবশ্যই উপকার করবেন। কেননা যাকে টাকা দিয়ে হোক উপকার করবেন, দেখবেন টাকার জন্য কিন্তু পরবর্তীতে তার পিছনে দৌড়ানো লাগবে, কেন ওই টাকা নেওয়ার জন্য। তো এই জন্য আপনাদেরকে বলবো, কখনো উপকার করলে চিন্তা করবেন ওই লোকটা আমার ক্ষতি করবে, সে চিন্তা ভাবনা করেই কিন্তু আপনি উপকার করবেন। তাহলে পরবর্তীতে আপনাকে কষ্ট দিলে কিন্তু আপনার কাছে আর কষ্ট মনে হবে না। তবে আজকে আপনাদের সাথে একটা মজার বেশ ব্যাপার শেয়ার করব। তো এক ব্যক্তি যাই হোক পাঁচতলার উপরে উঠছে, ওঠার পরে ওখানে কাজ করতেছিল, হঠাৎ করে ওখান থেকে পড়ে বালুর উপরে পড়ছে নিচে, অর্থাৎ পাঁচতলা থেকে নিচতলায় পড়ছে, কিন্তু সে মারা যায়নি কারণ বালুর উপরে পড়েছে। তো পরবর্তীতে ওনার সাথে যে লোকজন ছিল তারা ধরে তাকে কি করলো, ওখান থেকে নিয়ে গেল। নেওয়ার পরে তারপরে সবাই টাকা উঠিয়ে দিল তাকে যে বন্ধু তুমি ওখান থেকে পড়ে বাইসে গেছো, তোমার আল্লাহ তাআলা বাঁচিয়ে দিছে, তাহলে চলো সবাইকে মিষ্টি খাওয়াবা। টাকা দিল একজন মিষ্টি আনার জন্য। কিন্তু দুঃখের ব্যাপার হলো ওই লোকটি মিষ্টি আনার জন্য যখন গেল বাজারে, ওই মিষ্টি আনার সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের। আমাদের পবিত্র কথা মিডিয়া এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে কোন জায়গার ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারাই ভিডিওটা দেখেন একটা হলো অবশ্যই কমেন্ট করবেন, কেন আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, শেয়ার আমাদেরকে উৎসাহ দেয়, পরবর্তীতে ভিডিও করার জন্য খুবই ভালো লাগে। দেখেন বাস কি করে যাচ্ছে, আমাকে একটু সাইডে দিচ্ছে না চলার জন্য। মানে আমরা যে মোটরসাইকেল কি অসহায় আছি তাদেরকে বলেও বোঝাতে পারবো না। রাস্তা মনে হচ্ছে তাদের বাবার দাদার, কিন্তু আমার কেউ না, আমরা মনে হচ্ছে রোহিঙ্গা। দেখেন আমি যে যাচ্ছি কি করে চাপ দিল, আরেকটুর জন্য আমি পড়ে যেতাম। এইসব লোকদেরকে বলেও কোনো লাভ নাই, বাসায় সে কনসি বড় হয়ে গেলে বেশি সমস্যা, জানি না তাদের কখন। তো যাই হোক, কি বলবো, কিছুদিন আগে আমি একটি আসার সময় একটা বাসকে দেখলাম একেবারে নিচে পড়ে আছে, তখন হাসি পাইলো যে আমাদেরকে চাপ দেও, এখন তো তুমি নিজেই পড়ে আছো, ঠিক আছে। হাত থেকে আড়ায় পড়লে সামসিকাও লাত্তি।